বছরের প্রথম দিন মেটেলি ব্লকের পর্যটন কেন্দ্র মূর্তিতে রেকর্ড সংখ্যক মানুষের সমাগম। মূর্তিতে মানুষের ভিড় স্বভাবতই খুশি মূর্তি ব্যবসায়ী সহ বিভিন্ন মহল। এই বিশেষ দিনে মূর্তি নদীর সেতুকে সাজিয়ে তোলা হয়েছে। Murti Gypsy Owners Association, Rahman Farm House ও টোটো ইউনিয়নের তরফে মূর্তিতে ঘুরতে আসা পর্যটকদের লাল গোলাপ ও মিষ্টিমুখ করিয়ে নববর্ষের শুভেচ্ছা জানানো হয়। মূর্তির অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের টানে বিভিন্ন এলাকার মানুষ মূর্তিতে আসে। এদিন আবহাওয়াও ছিল ভালো, ছিল হালকা রোদ। বিকেলে বহু মানুষের ভিড় দেখা যায় মূর্তি নদীর ধারে। মূর্তিতে মানুষের ভিড়ে পর্যটন ব্যবসার সাথে পরোক্ষ ও প্রত্যক্ষভাবে জড়িত টোটো চালক থেকে শুরু করে মূর্তির অন্যান্য ব্যবসায়ীরাও খুশি। এদিন বহু মানুষকে মূর্তি নদীর ধার, মূর্তি সেতু, ঘোড়া সাফারি, I love মূর্তিতে সেলফি তুলতে দেখা যায়। মানুষের ভিড় থাকায় এদিন মূর্তিতে মোতায়েন ছিল মেটেলি থানার পুলিশ ও বনকর্মীরা।
করলেন আপনারা?
আজকে 2023-এর প্রথম দিন, 1 জানুয়ারি, যার জন্য আমরা মূর্তিতে আমাদের রহমান ফার্ম হাউসের পক্ষ থেকে, আমাদের মূর্তি জিপসি ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, বনপাহাড়ি টোটো চালক, অবসর হোমস্টের পক্ষ থেকে এবং স্থানীয় যারা যারা দোকানদার সবার পক্ষ থেকে আমরা যারা এখানে মূর্তিতে ঘুরতে আসছে, বিভিন্ন রকম ট্যুরিস্ট আমাদের জিপসিতে যারা জঙ্গল সাফারি যাচ্ছে, সবাইকে সামান্য একটা করে গোলাপ ফুল আর একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম, যাতে আগামী বছর এই যে আমাদের আজকের থেকে বছর শুরু হলো, সুন্দরভাবে মিষ্টিভাবে কাটে, যার জন্য সবাইকে মিষ্টি মুখ করানোর একটু সামান্য কিছু চেষ্টা করলাম।
আচ্ছা, কতটা পর্যটক মানে এখান থেকে টিকিট কাউন্টার থেকে আজকে জিপসি কতগুলো বা কি?
একদম আজকে যে 4 শিফট হয়, 4 শিফটেই আজকে সকাল থেকেই ফুল ছিল।
হুম।
আর আশা করছি সামনেও যাতে এরকম চলে, যার জন্য সবাইকে আহ্বানও করছি আপনারা সবাই আসেন, নিশ্চিন্তে আসেন, এখানে ঘুরতে আসেন, ডুয়ার্সের পরিবেশ উপভোগ করেন। খুব সুন্দর জায়গা, কোনো কিছু ভয় নেই, নিঃসন্দেহে চলে আসেন।
নদীতে।
কি কি অনুভূতি, কতটা ভালো লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লেগেছে।
তো এই যে তার মধ্যে এই যে শুভেচ্ছা বার্তা,
হ্যাঁ, তার মধ্যে আপনাদের এই রোজ আর লাড্ডু খুব ভালো, খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা,
New year, happy new year সবাইকে।
এই মূর্তি থেকে আগে আসছিলেন আপনারা?
হ্যাঁ, অনেক আসা হয়।
আজকে কি প্রথম দিনটা এখানে কাটানোর উদ্দেশ্য ছিল নাকি?
না, আমাদের কালকে রাতেই এসেছি, এখানেই ছিলাম।
আচ্ছা,
31st night এখানে ছিলাম।
এখানে ছিলেন, আচ্ছা।